তো আজ রবিবার, আমরা একটু বেরিয়ে পড়েছি শপিং করতে। আমরা এখন আছি মেট্রো স্টেশনের ভেতরে। তো মেট্রোর ভেতরে আমরা উঠে পড়েছি টিকিট কেটে। এখন যাচ্ছি শপিং করতে এসপ্লানেডে। ডিসেম্বরে আমাদের কোথাও যাওয়ার আছে, তাই কোথায় যাচ্ছি সেটা বলবো না, তোমরা গেস করো কোথায় যাচ্ছি। আর মেট্রোতে উঠেই এর এইসব বান্দরামি না করলে হয় না। গেট যখনই খোলে তখনই এসে বসে যায়, আবার গেট বন্ধ হলে আবার এইসব শুরু করে। তো আমরা এসপ্লানেডে নেমে পড়েছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে একটা মার্কেট বসে এই শীতের টাইমটায় সবসময়ই, মানে নেপালিরা এসে এখানে শুধুমাত্র শীতের জিনিস কাপড় বিক্রি করে। মার্কেটটার নাম আমার ঠিক জানা নেই, কিন্তু এসপ্লানেডে প্রতি বছরই বসে শুধু শীতের জামা কাপড়। মানে এখানে ফিক্সড রেট, কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এই যে এখানে মানুষগুলিকে দেখলেই বুঝতে পারবেন এরা নেপালি। এখানে শীতের সব কিছু পাওয়া যায়, ছেলে মেয়ে বাচ্চা। তো জিনিসগুলো এতটাই ভালো যে আমাদের যখনই কিছু দরকার হয় আমরা সবসময় অপেক্ষা করে থাকি এটা কখন মার্কেটটা বসবে, তারপর আমরা নেব। তো আমাদের শীতের কিছু নেওয়ার আছে। তো ফার্স্টেই আমরা একটা রাউন্ড মেরে নিয়েছি, মানে স্টল যেখান থেকে শুরু হয়েছে শেষ পর্যন্ত ফার্স্ট ঘুরে নিয়েছি। তারপরে একটা দোকানে ঢুকেছি, এখানে ওর জ্যাকেট দেখছে, জ্যাকেট নেবে তাই। তো জ্যাকেট নেওয়া আমাদের হয়ে গেছে। তারপরে এখানে এসেছি একটা ব্ল্যাঙ্কেটের দোকানে, ব্ল্যাঙ্কেট নিতে হবে কারণ ডিসেম্বরে কিছু অতিথিও আমাদের বাড়িতে আসছে। তো ঢাকার জন্য সেরকম কিছু ছিল না, তাই ভাবলাম একটা ব্ল্যাঙ্কেট নিয়ে নিই। এই যে এই কালারটাই আমরা নিয়েছি, অনেক কটা দেখার পর এটা দাম দর করে আমরা এটা নিয়েছি। তারপরে চলে গেলাম আরও একটা দোকানে, মাহিরেরও সোয়েটার বা জ্যাকেট কিছু একটা নেব বলে বেরিয়েছি। তো এখানে জ্যাকেট দেখা হচ্ছে, জ্যাকেটগুলো রিভার্স, মানে দুই দিকেই পরা যাবে। তো সেটাই পরিয়ে দেখছে সাইজটা ঠিকঠাক হচ্ছে কি না। কিন্তু এই জ্যাকেটটার দাম ছিল হাজার টাকা। তাই ভাবছি ও তো বেশি দিন পরতে পারবে না, হার্ডলি এই বছরটা পরবে, তারপরের বছরটা কোন রকম হবে, তারপরে তো আর হবে না। আর হাজার টাকা দাম, তাই নেবো কি নেবো না সেটা ভাবছিলাম। পরে আর জ্যাকেটটা নিইনি। ওই যে উলের সোয়েটারগুলো ছিল সেগুলোর কোয়ালিটি এতটাই সফট, আমার দেখে ওটাই পছন্দ হলো, দামগুলোও কম ছিল। কিন্তু ওই দোকানে ওই সোয়েটারগুলো ছিল না বলে আমরা একটা অন্য দোকানে এলাম। তারপরে সেই সোয়েটারগুলো দেখছিলাম, তো এখানে পরিয়ে সাইজগুলো দেখে নিচ্ছি হচ্ছে কি হচ্ছে না। এইটা নিইনি, অন্য কালার নিয়েছি, কিন্তু এই সোয়েটারই নিয়েছি। পরের একটা ভিডিওতে আমি অবশ্যই সব জিনিসগুলো দেখাবো। অনেক কিছুই নিয়েছি যেগুলোর ভিডিও করা হয়নি কিন্তু নেওয়া হয়েছে। তো আমি এগুলো পরের ভিডিওতে দেখাবো আমি কি কি নিয়েছি, কোনটার কি দাম। তো আমাদের এখানে এই মার্কেটে যা নেওয়ার ছিল মোটামুটি নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব নিউ মার্কেটে, ওখানেও আমাদের কিছু নেওয়ার আছে জামা কাপড়। তো ব্ল্যাঙ্কেটটা আর এত কিছু জামা কাপড় নেওয়া হয়েছে, জ্যাকেটটা সোয়েটারটা ভারী ছিল, তাই একবার ও নিচ্ছে একবার আমি নিচ্ছি। এখানে নিয়ে নিয়ে যাচ্ছি, এই যে রাস্তা দিয়ে যাচ্ছি। এবার নিউ মার্কেটের দিকে যাব, তারপর দেখি এখান থেকে নিউ মার্কেট বা মেট্রো স্টেশন যেতে অনেকটাই হাঁটতে হয়, কিন্তু আবার অটোও পাওয়া যায় না, সে হেঁটে হেঁটে অনেকটা যেতে হয় আসতে হয়। আর এই যে আমরা নিউ মার্কেটের সামনাসামনি মানে ঢুকে গেছি প্রায়।
তো দেখি কী নিই। তারপরে ও এখানে এসে একটা ফুল স্লিভ টি শার্ট নিয়েছে, সেটাই পেমেন্ট করে দিচ্ছে। আরও অনেক কিছুই নেওয়া হয়েছে, যেগুলো ভিডিও আমি আর করতে পারিনি। এবার মেট্রো ধরে বাড়ি চলে যাব। সবাইকে টাটা।